উপজেলা নির্বাচনে কোনো ধরনের প্রভাব বিস্তার না করতে সংসদ সদস্য এবং মন্ত্রীদের প্রতি নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। তিনি জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক obaidul quader. বিএনপি উপজেলা নির্বাচনে বর্জনের কথা বললেও দলটির অনেকেই নির্বাচনে অংশ নিচ্ছে বলে মন্তব্য করেন তিনি। দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ের ব্রিফিংয়ে এই কথা বলেন obaidul quader.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
সমসাময়িক জাতীয় ও আন্তর্জাতিক বিষয় নিয়ে কথা বলতে সংবাদ সম্মেলনে আসেন obaidul quader.
মেহেরপুরের আম্রকানন মুজিবনগরে
উপজেলা নির্বাচন নিয়ে দলের পরিকল্পনা ও অবস্থান আবারও তুলে ধরেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। স্থানীয় এই নির্বাচনকে সম্পূর্ণভাবে প্রভাবমুক্ত রাখার পক্ষে সরকার ও দলের অঙ্গীকারের কথাও জানান তিনি।
আগামী 8 মে প্রথম ধাপে 150টি উপজেলা নির্বাচন হবে। প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন মন্ত্রী এমপিদের নির্বাচনে প্রভাব বিস্তার না করতে।
দলের নির্দেশনা উপেক্ষা করে বিএনপির অনেকেই উপজেলা নির্বাচনে অংশ নিচ্ছে বলে দাবি করেন obaidul quader.
বিএনপি প্রকাশ্যে উপজেলা নির্বাচনের বিরোধিতা করলেও আমাদের জানা মতে স্থানীয় পর্যায়ে তাদের অনেকেই নির্বাচনে অংশ নিচ্ছে।
ইসরায়েল ইরান প্যালেস্টাইন পরিস্থিতির মূল্যায়ন তুলে ধরে obaidul quader বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হিটলারের চেয়েও ভয়াবহ ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। তিনি এ যুগের হিটলার।
নেতানিয়াহুই হচ্ছে এ যুগের Hitler।
Shahadat Swapan, Independent News, Dhaka.